ভাই বসেন, কি উঠছেন না? বসেন। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাইব, সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাইব, সবাই তওবা করি, সবাই তওবা করি। পর্দালে মা বোন আপনারা নিয়াত করেন, মোহাম্মদের সাথে তওবা করতেছি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আত্তাইবু মিনাজ যানবি কামাল্লা যানবালা। আল্লাহ পাকের বান্দাবান্দি গুনার থেকে তওবা করতে দেরি, আবার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে যাদের বায়াত হওয়ার নিয়াত, মুরিদ হওয়ার নিয়াত, অনেকেই বায়াত হওয়ার জন্য মুরিদ হওয়ার নিয়াত নিয়াতে আসছেন, তারা এখন নিয়াত করে মুরিদ হয়ে গেলাম, মুরিদ হওয়ার নিয়াত করেন। আর যাদের মুরিদ হওয়ার নিয়াত নেই, বায়াত হওয়ার নিয়াত নেই, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। হে আমার জ্ঞানী বাবারা, পর্দালে জ্ঞানী মা বোনেরা, জমিন নরম অবস্থায় কৃষক বীজ বপন করে, জমিন শক্ত হয়ে গেলে বীজ বপন করা যায় না। ঠিক এখন কলবের জমিনটা একটু নরম, এই অবস্থায় তো আবার বীজ বপন করেন। যখন বাড়িতে যাবেন আবার কলব শক্ত হয়ে যাবে, তখন আর বীজ বপন করা যাবে না। সবাই আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, ऐ मेरा अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह इस तरीके की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर का आमीन। বসেন, কি উঠছেন না? কয়েকবার দোয়া ইউনুস পড়েন, অনেকে দোয়া আছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বসেন। আর এই তরিকার যারা সবক আদায় করে, এই বসেন, পাগল হয়ে যান না, এখনই মোনাজাত হয়ে যাবে। এই তরিকার যারা সবক আদায় করতে চান, এই তরিকার যারা পুরান মুজাহিদ তাদের শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কিতাব নিয়ে শিখতে পারবেন। এখন আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, ওর ইস্তেকামতের তৌফিক দেয়া দেন। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, যে যে উদ্দেশ্যে দোয়া আছে প্রত্যেকের নেক মকসদে পূর্ণ করে দেন। যারা অসুস্থ পরিপূর্ণ শেফায়ে কামেলা আজা নসিব করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আগামী বারো তারিখ ওই সাতুরিয়া মাহফিল, পনেরো তারিখ, এইটা একটা ঘোষণা দিয়ে দেন। শোনেন, এ মাইকটা দেন, মাইকটা দেন। শোনে, এখন দেখা করবো না। আরে মাইকটা দেন না মিয়া। আগামী পনেরো তারিখ, এই আগামী পনেরো তারিখ সাতুরিয়া, সাতুরিয়া হরগজে আমার মাহফিল আছে, সবাই যাবেন ইনশাআল্লাহ। সোমবার, আগামী পনেরো তারিখ সোমবার হরগজ সাতুরিয়ার মাহফিল আছে। এখন আর দেখা করবো না, পকেট সাবধান রাখবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকের।